Hello friends, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি অনিন্দিতা, supriti Mandal চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগতম জানাই। তো বন্ধুরা, সকাল সকাল ব্লগটা স্টার্ট করছি। ব্লগটা দেখেই বুঝতে পারছো যে আমরা বেরিয়ে পড়েছি একটা বিশেষ জায়গায় যাব বলে। তো দুই জায়গাকে দেখো, দু যা আজকে হলুদ হলুদ শাড়ি পরেছি, আর দু যা সকাল থেকে স্নানও করে ফেলেছি, ভোর থেকে একদম স্নান করেছি, তার জন্য চুল ভেজা ছিল বলে চুলটাকে ছেড়ে দিয়েছি। আর দেখো সকাল থেকে বৃষ্টিও স্টার্ট হয়ে গেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। তো আমরা কোথায় যাচ্ছি, কী জন্য যাচ্ছি, তার জন্য বন্ধুরা ব্লগটা তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, না স্কিপ করে। তো বন্ধুরা, তোমাদেরকে আর না কথা বাড়িয়ে, তোমাদের অপেক্ষা না করিয়ে এবার বলেই ফেলি যে আমরা কোথায় যাচ্ছি। আমরা তারকেশ্বর মন্দিরে যাচ্ছি জল ঢালার জন্য, বাবার মাথায় জল ঢালবো বলে। তো মন্দিরে প্রায় পৌঁছে গেছি, আর কিছুটা বাকি আছে। তো সেখান থেকে গাড়ি আর ভেতরে ঢুকবে না বলেই আমাদেরকে গাড়ির কাকু নামিয়ে দিল, বললো তোমরা একটুখানি হেঁটে হেঁটে চলে যাও। তো আমরা নিমাই তীর্থ ঘাটে, শেওড়াফুলির নিমাই তীর্থ ঘাটে পৌঁছে গেছি। তো সেখানে দেখো, ঘাটে যাওয়ার আগে বাঁক সুন্দর করে রেডি করে দেওয়ার জন্য সেখানে সব রকমের ব্যবস্থা আছে। তো সেখানে যেতেই সেই কাকু বলছে যে বাঁকগুলো রেখে দাও, আমরা বাঁকগুলো সুন্দর করে সাজিয়ে দিব। অবশ্য তার জন্য তারা তারা তাদের দাম নেবে, কিন্তু সুন্দর করে সাজিয়ে দিবে বললো। তো দেখো আমরা শেওড়াফুলির ঘাটে পুরো পৌঁছে গেছি, আর একে একে করে নামছি, কারণ ঘাটটা বিশাল বড় ঘাট, আর অনেকেই স্নান করছে। আর ঘাটে এত পরিমাণে জল পড়েছে যে পা দিয়ে আস্তে করে নামতে হচ্ছে, কারণ পড়ে যাওয়ার ব্যাপার আছে। আর নদীতে প্রচুর স্রোত, প্রচুর স্রোত, তার জন্য ব্যারিকেড করা আছে যে সেই ব্যারিকেড পেরিয়ে যেন কেউ না যায়, কারণ প্রচুর স্রোতের ব্যাপার তো, তো কেউ কারোর বিপদ হয়ে যেতে পারে। তো বাবার মাথায় এসে বিপদ হয়ে গেলেই তো সব থেকে অঘটন জিনিস না। তার জন্য আমরা আর বেশি দূর নামিয়ে একটুখানি গিয়ে এবার ডুব দিয়ে জল তুলে নেব। তো আমরা কে কে গেছি তোমরা তো সবাই দেখতেই পাচ্ছ, আর তোমাদেরকে পরিচয় করে করে দিই একবার। তো আমি যাচ্ছি, সুমি যাচ্ছে, আমার ছোটো ননদ আর আমার বোন, বোনের বর আর তোমাদের বড় দাদাভাই, এতজন যাচ্ছি জল ঢালতে। তো দেখো একে একে করে আমরা ডুব দিয়ে জল তুলছি। তো সুমি তো আগে জল তুলে নিয়েছিল, তো সে ক্যামেরাটা করে দিচ্ছে আর আমরা ডুব দিয়ে জল তুলছি। তো ডুব দিয়েই জল তুলতে হবে, না হলে জল তোলা যাবে না, এটা তো সবাই জানো তোমরা বন্ধুরা, এটাই নিয়ম। তো আমরা ডুব দিয়ে জল তুলছি। তো এখানে যখন আসি, এখানকার এলাকায় একটা বয়স্ক মানুষ মারা গেছে। তো শুনেছি নাকি মা ঠাকুমার কাছ থেকেই শোনা কথা যে কোনো জায়গায় শুভ কাজে যাওয়ার আগে যদি কোনো মরণ যাত্রী মানে মৃতদেহ নিয়ে শ্মশানে যাচ্ছে, সেইটা যদি দেখে যায় নাকি বলে সাইট খুব ভালো হয়। তো যাই হোক, এটা মা ঠাকুমাদের কাছ থেকে শোনা কথা, জানি না কতটা কি আমরা পুণ্যের কাজ করেছি। যাই হোক, বাবার মাথায় যখন জল ঢালতে এসেছি তখন সেই উদ্দেশ্যেই বেরিয়ে যাই।
এ কি গো, তোমরা সবাই কোথায় জল ঢালতে যাবে?
তারকেশ্বর বোম বলে।
ওরে বাবা।
পার করেগা।
সবচেয়ে ভালো হলো গ্রামে, তুমি যাই বলো।
হ্যাঁ,
সবচেয়ে ভালো হচ্ছে গ্রাম।
একটু বক্স বাজিয়ে যাওয়া তো। এ তোমরা সবাই দোকানে থেকে যাবে নাকি? ভীষণ আমার জল তেষ্টাও পেয়েছে।
বলে তো দেখছি কেউ ভালোবাসে না, কেউ কিছু দিবে না মনে হচ্ছে, যা কেউ ভালোবাসে না।
আর শেওড়াফুলি ঘাট থেকে অনেকটাই চলে এসেছি, প্রায় বলতে গেলে 3 কিলোমিটার চলে এসেছি। তো সুমি আর আমি দেখো দুজন হেঁটে যাচ্ছি, আর বাকিরা সামনের দিকে একটু এগিয়ে গেছে। তার জন্য ভাবলাম দু জায়ে মিলে হাঁটছি, একটু ক্যামেরাটা করেই ফেলি। তো দু জায়ে মিলে ক্যামেরা করেছি। আর পেছনেও দেখো অনেক যাত্রীরা আসছে, অনেক যাত্রী, প্রচুর, সারা রাস্তা লোক, সারা রাস্তা এত ভিড়। আমরা সোমবারে জল তুলেছি, মঙ্গলবারে ঢালবো, কিন্তু রবিবার জল তুললে সোমবার যে ঢালাটায় ওখানে ওই দিন নাকি প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর মানে লক্ষাধিক লোকের কারবার। তো আজকেও ভিড় হয়েছে, আজকেও খুব ভালোই ভিড় হয়েছে। আজকে নয়, এখানে স্থানীয় লোকেদের কাছে শুনলাম যে গোটা শ্রাবণ মাস এমন কোনো দিন যায়নি যে ভিড় নেই, প্রত্যেক দিন কয়েক লক্ষ লোক জল তুলছে। আর এটা অনবরত সকাল রাত দুপুর বিকাল সন্ধ্যা এনি টাইম জল তুলছে, এনি টাইম জল তুলে সবাই হাঁটছে। এত যাত্রী, এত পুণ্যার্থী জল তোলার, কোথায় যে কে কোথা থেকে আসছে মানে কল্পনা।
যা রেডি হয়েছে স্কুল যাওয়ার জন্য?
আর বলো না, বাঁক নিয়ে না আর পাচ্ছি না।
এইখানে বাঘ, আমাদের বাঘ রেখে দেওয়া হয়েছে। আমরা ব্যাগগুলো নিয়ে দিদি ঘুরে পড়ে ব্যাগটা দেখিয়ে দিই। এই যে দেখো ব্যাগ নিয়ে নেওয়া হয়েছে, আমরা সবাই ব্যাগ নিয়ে নিয়েছি। এবার আমরা এখন আছি গিয়ে ডাকাতকালী মন্দিরে জল ঢেলে নিয়েছি। এবার এখান থেকে বেরিয়ে যাবো। কোন মন্দির? এরপরে মন্দিরটা কি বললো? বিশ্বকর্মা, বিশ্বকর্মা মন্দিরে। তো চলো আবার যেতে যেতে দেখা হবে।
কমিটির তরফ থেকে তারকেশ্বরগামী সকল তীর্থযাত্রীদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের যাত্রাপথ শুভ হোক, এই আমরা কামনা করি। যাত্রী ভাইদের কাছে।
আগে এত গেছে তো।
আমরা গাড়ির ভিতরে।
বন্ধুরা, প্রায় রাত অনেক হয়ে গেছে, কারণ আমরা বিকেল 5টার সময় ডাকাতকালীতে জল ঢেলে এবার বিশ্বনাথ মন্দিরে যাওয়ার জন্য রওনা দিয়েছি। তো বিশ্বনাথ মন্দির প্রায় 13 কিলোমিটারের রাস্তা, 13 কিলোমিটার পথ অতিক্রম করা মুখের কথা নয়। যাই হোক, ভগবানের আশীর্বাদ যদি থাকে তাহলে নিশ্চয়ই আমরা অতিক্রম করেই ফেলবো পুরো রাস্তাটা। তো এখানে এসে দেখি এখানে ডাক্তার, খাওয়ার সব রকমের ব্যবস্থা আছে। আর এখানকার লোকেদের এই যে টিম, এই যে একটা টিম, এরা যে খাবার দিচ্ছে, এই টিমের সদস্যরা এতটাই ভালো, আমরা দাঁড়াতেই চাইছি না, আমাদেরকে জোর করে বসাচ্ছে যে তোমরা একটু হলেও 5 মিনিট হলেও বসে যাও, তোমরা একটু রেস্ট নাও, তোমরা খাওয়া দাওয়া করো, আর কারোর পায়ে টায়ে আঘাত লেগে থাকে ওগুলো ডাক্তার দেখিয়ে ঠিক করো, তারপরেই আবার হাঁটবে। তো লোকেরা এত করেই বলছিল, আমরা তাদের কথা না ফেলে ভাবলাম বসেই পড়ি। এত করে রিকোয়েস্ট করছে যখন, তারাও তো বসেই পড়েছি। তো আমাদের পা ভীষণভাবে যন্ত্রণা উঠেছে। তো বলতে বলতে আমরা প্রায় বলতে গেলে 15-17 কিলোমিটার পথ হেঁটে ফেলেছি, তার জন্য পায়ের পেন শুরু হয়ে গেছে। তো বাবার কাছে যাচ্ছি, এসব কথা বললে তো চলবে না, সব কিছু ভেবেই এসছি। তবুও আমরা পায়ে একটু ভলিনি স্প্রে করে নিচ্ছি সবাই মিলে। তো আমি ভলিনি একটা সঙ্গে করেই সারা রাস্তা যাচ্ছি, আর আমার তো ভীষণ পায়ে যন্ত্রণা শুরু হয়েছে, তার জন্য আমি ভলিনি সারা রাস্তা স্প্রে করে করে এসেছি, আর তারাও করেছে। তারপরে এখানে যখন ব্যবস্থা আছে, এখানেও আমরা একটু নিয়ে নিয়েছি ভলিনি। আর এখানে চা বিস্কুটের ব্যবস্থা রয়েছে, জল, চকলেট, সমস্ত কিছু। তো আমরা চা বিস্কুট খাইনি, আমরা একটু বসে তারপরেই চলে এসেছি। তো দেখো আবার শুরু করেছি যাওয়া। তো এখানে আর একটা জায়গায় এসে দেখি এখানে লুচি তরকারি দিচ্ছে, আর বিশেষত বড় বড় লাল লাল বাতাসা, এক বোতল জল। তো এখানকার ব্যবস্থা এত সুন্দর। এই যে দেখো বন্ধুরা, লাল লাল বাতাসা আর এক বোতল জল। তো আমাদেরকে বারবার করে বলছিল যে একটা খেয়ে জল খেও না, দেখবে পেটও ঠান্ডা থাকবে আর কিছুক্ষণ খিদেটাকেও মেরে রাখবে। তো আমরা খাইনি। তো এই সামনে যখন এগিয়ে গিয়ে দেখি ওখানে লুচি তরকারি দিচ্ছে, লুচি আর ছোলার ডাল। তো আমি খাবো না বললাম, সুমিকে জিজ্ঞেস করলাম কী গো তুমি খাবে? তো সে তার তো খিদেও পেয়েছিলো আর সে লুচি তরকারি ভীষণ পছন্দ করে। দেখো আমি সুমিকে জিজ্ঞেস করছি, তো সে বললো ঠিক আছে খেয়ে নেবো। তো আমি সুমিকে আর বোনকে লুচি তরকারি এনে দিয়েছি। আর এখানকার যে লোকেরা সত্যি খুব ভালো, সত্যি পুরো রাস্তা এত সুন্দর সিস্টেম, এত সুন্দর পরিষেবা, সব কিছুতেই ভালো। তো বন্ধুরা তোমরা যদি কেউ তারকেশ্বর এখনও না যেয়ে থাকো, তো বন্ধুরা অবশ্যই যেও, বাবার কাছে জল ঢালতে অবশ্যই যেও। জীবনে অনেক পুণ্য করা হয় বলে, আর আমিও এটা বিশ্বাস করি যে সত্যি একটা বড় পুণ্যের কাজ।
তো আমি যেখানেই জল ঢালা হয় না কেন আমি সেখানেই জল ঢালি। বাবার মাথায় জল ঢালতে আমার খুবই ভালো লাগে। আর কিছু রাস্তা অতিক্রম করলেই আমরা কাশী বিশ্বনাথ মন্দিরে পৌঁছে যাব। কাশী বিশ্বনাথ মন্দিরে প্রায় বলতে গেলে 10টা বেজে যাবে। এখন প্রায় বাজতে যায় 9:30। তো রাত 10টার সময় কাশী বিশ্বনাথ মন্দিরে পৌঁছাবো। তো আর সামান্য একটু পথ আছে, তো প্রায় সবাই হাঁপিয়ে উঠেছি। যাই হোক, হাঁপালে হবে না, বাবার মাথায় জল ঢালতেই হবে। বন্ধুরা, এখন রাত বাজে 1:30। তো 1:30টার সময় সুমি আর আমি তারকেশ্বর মন্দিরের এলাকায়, মন্দির না এলাকার গেটে ওখানেই পৌঁছে গেছি, যেটা ফেমাস গেট, যেখানে সবাই ছবি তুলে সবাই। তো এই যে দেখো গেটের সামনে পৌঁছে গেছি। তো আর বাড়ির বাকিরা তারা পায়ের ব্যথার জন্য হাঁটতে পারেনি, যেহেতু বিশাল পথের ব্যাপার, তো তারা একটুক্ষণ গাড়িতে করে এগিয়ে গেছে। তো আবার সেখান থেকে তারা হাঁটা শুরু করবে, তার জন্য আমরা দুই যাই মিলে হেঁটে যাচ্ছি। তো এই গেট দেখো, গেটের সামনে সবাই ছবিও তুলছে। আমরা যাই হোক ফাইনালি তারকেশ্বরে পৌঁছে গেছি। তো শেষ চেষ্টাটা মনে করতে।
তোমরা দেখতেই পাচ্ছ আমরা তারকেশ্বর মন্দিরে পৌঁছে গেছি। তো এখন বাজে 3টা, 3:30। মন্দিরের গেট খুলেনি, মন্দিরের গেট 5:30টায় খুলবে, তার জন্য আমরা অপেক্ষা করছি। তো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো আমাদের তারকেশ্বর যাওয়ার ব্লগ, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই তারকেশ্বর যেও।